হুম, হ্যালো দোস্ত, হ্যালো বন্ধুরা, এখানে আছে ছোট মা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলে এসেছি লাইভে, তাড়াতাড়ি কমেন্ট করো, চলে এসে লাইভে জুড়ে যাও। আজকে আমাদের বাড়ির ছাদ থেকে, এখানে এসে শোনা, ওদিকে ঝুঁকো না, আমাদের বাড়ির ছাদ থেকে লাইভ করব। দেখাচ্ছি, অন্ধকার হচ্ছে।
কি করছে? হ্যাঁ,
ভিডিও, ইয়েস ভিডিও করছি ছোট মা।
এখানে দাঁড়ান।
হুম, দাঁড়াও। ফুল ফুটেছে কদম তলায় কে। হুম, এই যে এইটা আমাদের ঠাকুরতলা, শীতলা মন্দির, এটা শীতলা মন্দির। না মাম্মা, ছোট মা একটা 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 গান করো তো, একটা গান করো না, মানে একটা ছড়া বলো, নাহলে গান করো। বাবা, সজনে গাছটাই পুরো সজনে ফুলে ভর্তি, একটু একটু সন্ধে হয়ে গেছে। ছোট মা তাকাও,
হ্যাঁ,
বলো হ্যালো বন্ধুরা, হাই করো বন্ধুদের, হাই করো। হাই করতে নেই? হাই করলে তবে তো গল্প করবো তোমার সাথে। তুমি কেমন আছো? ওই যে ফোনেতে সবাই তোমায় দেখতে পাচ্ছে, ওদিক থেকে সরে এসো ওখানে। দাঁড়াও,
গল্প করতে
এই তো দেখো, দেখো
গল্প ছোট মায়ের দেখা তো
এখানে গল্প করবে। হ্যাঁ ছোট মা আর ছোট মা, আমিও ছোট মা, তুমিও ছোট মা। তাই এসে কোলে এসে দেখি, আমরা কোলে বসে বসে দেখবো। দেখো চাঁদ মামা, দেখো কিরম চাঁদ মামা উঠেছে, তাই না? চাঁদ মামা কয়, চাঁদ মামাটা অর্ধেক উঠেছে, ঝিলমিল ঝিলমিল করছে।
তাই তো
বাবা কি সুন্দর হাওয়া দিচ্ছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া, শীত করছে।
এটা কথা করতে
হুম, ঝিলমিল ঝিলমিল রাতে ফোনটা ভালো আলো।
বোম বাতাতে
আমি চাঁদ মামা, চাঁদ মামা সেই ইয়ে একটা ছড়া শোনাও তো, সেই আতা গাছে তোতা পাখি ছড়াটা শোনাও তো।
কি পারে না কাজে তো
পারো না? মাম্মা বলছিল পারে, তো মিথ্যে কথা বলছো, জানো বল। আতা গাছে তোতা পাখি,
তাদের কাছে
ভালো করে বলো, জোরে জোরে। আতা গাছে তো,
এ দাদা পাখি তাদের কাছে মা তো দেখি
হাতে সরা, ভালো শোনা যাচ্ছে না। এত ডাকি
দাবু কথা কবলে
কেন বউ, কেন কেন বউ, তাই তো। আজকে তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও তো, আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
কে
আজকে কি দিয়ে ভাত খেয়েছো তুমি? ওরকম করে না, পচা লাগবে। বলো আজকে কি দিয়ে ভাত খেয়েছো? হুম, ওরকম করলে তাহলে বন্ধুরা বলবে বাবা। আর তোমার নাম কি বলে দাও, তোমার নাম কি?
পান্না।
মেঘপর্ণা। বলো আমার নাম, ভালো করে ভালো করে, হাতটা মুখ থেকে ছড়াও।
তোমার
ও বলো বলো আমার নাম
আমার না না কন্যা।
মেঘপর্ণা। হুম, আমার নাম মেঘপর্ণা, তাই তো? বলে তোমরা সবাই কেমন আছো?
তুমি বলো।
আমি বলছি তো, তুমি বলো, আমি তো রোজ কথা বলি, তুমি বলো। বলে তোমরা সবাই কেমন আছো বলো।
কেমন তো
কেমন আছো, কেমন আছো? চলো বস, ভালো দেখা যাচ্ছে না।
লাই
ঝিল ঝিল। বন্ধুরা চলে এসেছি লাইভ তোমাদের সাথে কথা বলতে, তাড়াতাড়ি লাইভে জুড়ে যাও আর কমেন্ট করো, চ্যানেলটাকে সাপোর্ট করবে। আর কি বলবো, ফটাফট কমেন্ট করো। গল্প এত ঝিলমিল।
বল বলো।
হুম, মেঘ করেছে, মেঘ, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দেখবে তো দেখবে তো
হুম, না যেতে নেই, চলে এসে এখানে।
ওইরকম টাকা একটুখানি মেকা
হুম, রবি দেবনাথ, হাই দিদি, হাই দাদা, কেমন আছেন? এখানে টাওয়ার পাওয়া যাচ্ছে না, ওই জন্য ভালো দেখা যাচ্ছে না।
দেখি
দেখ অন্ধকার লাগছে। চলো আমরা নিচে আলোতে বসে কথা বলবো, চলো। হুম, এ তো থতমা, এ তো ও থতমা, দাঁড়াও দাঁড়াও, কোলে নেবো কোলে নেবো, পড়ে যাবে নাহলে।
এতো
রবি দেবনাথ, আপনার বাসা কোন জায়গায়? আমার ঘর হচ্ছে, মানে আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। আমার ছাড়ো, দাঁড়াও, এখন অন্ধকার, দাঁড়া বন্ধ করে দিই। এসো কোলে এসো, আমার ছোট মা কোলে এসো। দাঁড়াও, অন্ধকার বলো। হুম, আমরা নিচের ঘরে বসে দোল খাবে?
না,
তাহলে একটুখানি দোল খাই না বসে।
ওই।
দাঁড়ো দাঁড়ো। এঞ্জেল সাদিয়া হাই। হুম, বাবা মাথা ঘুরছে। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এসো ছোটো মা, এসে এখানে বসবে, এসো। দোল খাবো না, এসে বসবো। ছোট ছোট মা, ছোট ছোট মা, এটা ছোট ছোট মা। ভালো। আচ্ছা, বাড়িতে সব ভালো তো? জিভ বার করে না, আমাকে তাহলে পচা লাগে দেখতে, জানো তুমি? তুমি কত সুন্দর দেখতে। হুম, এঞ্জেল তার নাম কি? তোমার নাম বলে দাও তো।
মেকপান্না।
কি বলেছে ভালো করে বুঝতে পারেন, ভালো করে।
মেকপান্না।
হুম, মেঘ পর্ণা।
মেকপান্না।
হুম হুম, মেঘ পর্ণা।
মেকপান্না।
হুম, এটা এটা আমার ছোট মা। বলো, বলো এটা আমার ছোট মা।
মাথা।
হুম, বলো thank you. বলো সুন্দর নাম, বলো thank you.
Thank you.
তোমাকে বলছে তোমার নামটা সুন্দর, বলো thank you.
Thank you.
লজ্জা পাচ্ছে। হুম, তাহলে তুমি বলে দাও তো, বলো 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 সাবস্ক্রাইব করবে, বলে দাও তো।
Subscribe করবে,
বলো লাইক করবে।
লাইক করবে,
বয়স কত তোমার? বয়স কত মাম্মা?
বলতে পারলে পারলে।
হুম, ওর বয়স হচ্ছে আড়াই বছর। দোল দোল, তুমি ধরবে ভালো করে, আমি দোল দিচ্ছি। হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ, দোল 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 আর দোল দোল দুলুনি ছড়াটা বলো তো।
দোল দোল দোলনি রাঙা মাথায় দিলনি বল আসবে এখুনি নিয়ে যাবে তখনই।
দুলুনি তখনই নিয়ে যাবে তখনই।
এই ঘুম পাতাতে
বোম ফাটাচ্ছে ওইখানে, সে পুঁতে দেখছে ওদের খেলা হচ্ছে না, ওই জন্য বোম ফাটাচ্ছে।
এগুলো দোল খাও।
দোলনা খাবো?
হুম না
তুমি ভয় খাবে না তো? দোল দোল বলো, বলো ছড়াটা বলো।
দোল দোল দোলানি রাঙা মাথায় দিল বল আসবে এখুনি নিয়ে যাবে তখনই।
তখনই। আর আমি আমার মাথা ঘুরছে,
কেন
আমার মাথা ঘুরছে, দেখো মাথাটা আমার দপ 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 করছে, জানো তুমি?
না কাই দেবো তারপর
হ্যাঁ গো, মাথাটা আমি অত জোরে দোল ঘুরছে তো মাথাটা আমার ঘুরছে, ওই জন্য আমার দপ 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 করছে। তুমি একটু টিপে দেবে?
না
তাহলে আমরা এখানে বসে থাকি না, একটু দিদি পড়া করছে, পড়া করে নি। দোল দোলানি
বল আসবে এখনই
বলাতবে এখনই
নিয়ে যাবে তখনই।
তখনই। হুম আর বলো তো, বলো বলো বন্ধুরা
দোল দোল দোলানি বন্ধুরা
সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করবে,
বলো লাইক করবে, এরকম দেখাও কিরকম লাইক করতে হয় দেখাও।
লাইক করবে,
হ্যাঁ বলো লাইক করবে, হুম বলো শেয়ার করবে, আর আর কি করবে?
লাইক করবে, শেয়ার করবে, হাতি
হুম বলো বেল আইকন দাবাবে।
করতে হবে।
হুম
হুম
তোমার জ্বর এসছে মনে হচ্ছে। হুম গাটা গরম তোমার, দেখো গাটা গরম তোমার।
হুম
হুম এবার তো মাম্মা ওষুধ খাওয়াবে,
ঘুমোতো ভাই।
ঘুমানোর সময় খাওয়াইয়ে দেবে তো।
হুম
হুম হেড বাবা,
হে বাবা,
চুলটা সোজা হচ্ছে না, হেড বাবা। আরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, হেড বাবা।
হে বাবা, হে বাবা,
আর তুমি হেড বাবা বলো কেন? কেন বলো?
পাপা আসলে বলবি।
পাপা আসলে বলবে?
হ্যাঁ
হ্যাঁ বলো না, কেমন বলো না তুমি হেড বাবা। তোমাকে যদি জিজ্ঞেস করে যে পুচকু এদিকে এসো তো, তুমি তখন বলো কেন হেড বাবা?
হুম
কেন বলো?
এই বাবা,
এই বাবা।
বলো বলো বলো, কমেন্ট করো,
কমেন্ট করো।
আমরা গল্প করব। বলো বলো, আমরা গল্প করব।
এইটা আমি বলবো না,
বলো না একটু ছোট মা, বলো বলো কমেন্ট করো।
বলবো না,
বলো তাহলে, তাহলে বলো, তাহলে বলো যে গল্প করব আমরা।
না,
আচ্ছা তাহলে এবার বলো, কি বলবে? বলো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আইয়া, না, না।
হুম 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 আমি কাঁদবো তাহলে, তুমি না বললে আমি কাঁদবো।
ঠিক আছে, দেখি।
বলো তাহলে, বলে দাও, বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
না,
তাহলে কথা বলবো না, তাহলে আমি আমি জেলি দেবো না।
আর কথা বলবো।
তাহলে বলো বলো সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ বলো লাইক করবে, বলে দাও।
লাইক করবে।
হুম, এটা কিন্তু এখানে কি আছে বলো আমাকে, বলো আগে বলো এখানে কি আছে। চলো আমরা যাই, নিচেই যাই। দাঁড়াও দাঁড়াও মামা দাঁড়াও, দোল দিও না, এসে চলে এসো। কোলে নেবো? ওরে বাবা, ওপরে ছাদে ভালো হাওয়া দিচ্ছে। হাম দি দে একটা, হাম দি দে একটা, হাম দি দাও। ওরম করে ওরম করে হাম দেয়, ওরম করে হাম দেয়।
একা
হুম, তাই তাই তাই
আমার বাড়ি নেই।
মামার বালি ভালি মজা কিলতা নাই।